আচ্ছা, এবার আসছি একটা ইম্পর্ট্যান্ট কথা নিয়ে। যেহেতু এই ভিডিওটা করার জন্য সকাল থেকে ভাবছিলাম, কিন্তু কি বলবো কি বলবো না নিয়ে নিজেই একটু চিন্তায় পড়েছিলাম, কারণ মানুষগুলি আমার খুব কাছের, নিলয় আর সঞ্চিতা, অবশ্যই মন্দির আর সোমনাথ আছে। একটু আগেই বোধহয় সঞ্চিতা এসে আমার ভিডিওতে একটা কমেন্ট করে গেল, তোমার কথাগুলো শুনতে তো কোনো ভালো লাগে। প্রশ্নটা যেহেতু আমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, প্রশ্নটা দেখলাম অনেক দিক থেকে ধেয়ে আসছে সঞ্চিতা নিলয়ের দিকে, যে ওদের চ্যানেলটা যে পাওয়া গেছে কি করে তাড়াতাড়ি পাওয়া গেল। আচ্ছা, সে ভাইটা বলল যে আমি তো পুরো টেকনিক্যাল সব কিছু বলে দিয়েছি, ইনফ্যাক্ট ওয়াইটি থেকে যে মেইলগুলি এসেছে এগুলো তো ফেক হতে পারে না। অ্যাকর্ডিং টু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে নিলয় দাদের চ্যানেলটা ইসে হয়নি, হ্যাক হয়নি, এটা জাস্ট একটা নাটক ছিল সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য। কারণ মন্দিরার যখন চ্যানেলটা হ্যাক হয়েছিল বা মন্দির চ্যানেলটা কিছু হয়েছিল, থার্টি ফাইভ কে নাকি সাবস্ক্রাইবার ছিল, এটা নাকি পরে যখন চ্যানেলটা ফেরত পেয়েছিল মন্দিরা নাকি খুব তাড়াতাড়ি পঞ্চাশ কে হয়ে গেছিলো। নিলয় দাদের চ্যানেল গ্রোথে নিলয় দারা অনেক বড় বড় ইউটিউবারদেরকে এনেছে, ইনফ্যাক্ট সঞ্চিতন বংরন প্রীতিদের সাথে দেখা করেছে, আকাশ পাপড়ির মতো একটা বড় চ্যানেল ওদের বাড়িতে থেকেছে। বড় চ্যানেল থাকলে বড় চ্যানেলে যখন ফেস দেখানো হয় তখন সত্যি কথাটা অনেক উপকার পাওয়া যায়। তাছাড়া নিলয় দ্বারা কিন্তু আগেও মন্দিরের বাড়িতে গেছে, খেয়েছে, সেখানে একটা সবসময় একটা বড় চ্যানেলের একটা হাত মাথায় ছিল। এই পঞ্চাশকে করতে গিয়ে নিলয় দ্বারা খুব ভালো ব্লগার, খুব গুছিয়ে, মানে এটা শিক্ষার ছাপ আছে ব্লগিংয়ের মধ্যে, কিন্তু সেখানে চ্যানেলটা যেহেতু গ্রো করতে ওরা পারছিল না, নানা রকম শর্টস করার পরও এবং দারুণ দারুণ জায়গাতে ব্যাকগ্রাউন্ডে শর্টস করার পরও, দুজনে মিলে নানা রকম শর্টস করার পরও কিন্তু ওরা চ্যানেলটা গ্রো করতে পারছিল না। তাতে কী হচ্ছিল, ওরা সবসময় কোনো বড় চ্যানেলের ছত্র ছায়ায় চ্যানেলটা ওরা গ্রো করেছে। এমনকি এইবারের যে পাবলিসিটিটা পেয়েছে, এটা মেনলি যারা এতদিন মন্দিরাকে অপয়া অলক্ষী হুম বলেছে, এরাই এখন বলছে এই মন্দিরার জন্যই নাকি ওদের চ্যানেলটা এখন গ্রো করেছে বা মন্দিরার জন্যই ওদের চ্যানেলটাকে লোক চিনেছে। অবশ্যই মন্দিরা যাওয়া মানে এটার ব্যাড এফেক্ট গুড এফেক্ট দুটোই হবে। একটা চার পাঁচ লাখ Mandira is going to be five lakh, তো ফাইভ লাখের চ্যানেল যদি কারোর বাড়িতে যায়, আমরা দেখেছি ফারিয়ার মতো মেয়ের এক কে ছিল, মন্দিরা থাকতে ত্রিশকে করে দিয়েছিল, ত্রিশ পঁয়ত্রিশকে, শুধু মন্দিরার নাম বিক্রি করেই এক থেকে পঁয়ত্রিশকে। আর আমরা পঁয়ত্রিশকে করতে হাড্ডা হাড্ডি লড়াই, কারণ আমাদের আমরা তো কারোর বাড়িতে যেতে পারবো না, বাড়িতেও কাউকে আনতে পারবো না, না সম্ভব না, একটু কোথাও না কোথাও একটু তো পার্সোনালিটি আছে।
এটা অ্যাটলিস্ট আমি তো পারবো না। যদিও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ব্যাগ উঠিয়ে লোকের বাড়িতে চলে যায়, এটা যারা যায়, সবাই যায় না, দুজন তিনজন আছে যারা মোটামুটি সর্ব জায়গায় ওই সর্বঘটের কাঠালি কলার মতো বা হলুদের গুঁড়োর মতো সব জায়গায়, ওদেরকে একটা বস্তা পেতে কেটে দিলেও ওরা বসে পড়বে, কারণ চ্যানেলের জন্য ওরা খাটতে ভালোবাসে না, পা চাটতে ভালোবাসে। তবে একটা কথা ঠিক, যারা পা চেটে চ্যানেলটাকে বড় করে দিনের পরে কিন্তু ওদের কিন্তু সেরকম একটা ভিউজ থাকে না। নিলয় দাদের কি ব্যাপার আছে, ওদের একটা যে ব্যাকগ্রাউন্ডগুলো পেতো নাটক টাটক ড্যান্স ট্যান্সগুলো করার জন্য, ড্যান্স ড্রামাগুলো করার জন্য দার্জিলিংয়ের একটা সিনারি পেতো, সেখানে কিন্তু কুচবিহারে ওরকম সিনারি পাবে না, বাট স্টিল সব জায়গাতেই একটা জঙ্গল এরিয়া বা একটা ওরকম গার্ডেন, একটা পার্ক যেহেতু পাওয়া যায়, সেখানে যদি ইচ্ছুক হয় নাচানাচি করা যায়, নিলয় দ্বারা ওখানে গিয়েও খুঁজে পেতে এটা পেয়ে যাবে। তো যাই হোক, এখানে প্রশ্নটা যেটা আমার সবার মাথায় উঠছে যে নিলয়দার চ্যানেলটা কি সত্যি হ্যাক হয়েছিল না নাটক ছিল? আচ্ছা, যে প্রশ্নটা প্রথম সময় আমি বলেছিলাম, নিলয় দাদের যখন চ্যানেলটা হ্যাক হওয়ার খবরটা ওই ভাইটার, আমি ঘুম থেকে উঠেই মানে সকালবেলায় আমি পেয়েছি ওই লিঙ্কটা, কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো আমাদের কাছে না চলে আসে, ওয়াইটিও পাঠিয়ে দেয়, এই তোদের কন্টেন্ট, এই তোদের কন্টেন্ট বলে ওয়াইটি আমাদেরকে পাঠিয়ে দেয়। তাহলে এত ভিডিও আমরা কি করে দেখি বা কি করে বুঝি বলো? পেয়েছি, পাওয়ার পর আমার একটু সন্দেহ হলো যে তাহলে নিলয় দ্বারা কেন কোনো রকম অ্যানাউন্সমেন্ট করলো না? একটা লাইন কি কমিউনিটি পোস্ট লেখা যেত না? এক লাইন। দেখুন, শিফট ট্রান্সফার, আমি কিন্তু স্টেট টু স্টেট ট্রান্সফার হই, তাই তো? নিলয় দ্বারা তো এরিয়ার মধ্যে North Bengal to North Bengal, Darjeeling to Cooch Behar, তাই ট্রান্সফার শিফট এই ঘর ও ঘর। প্লাস তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তোমরা জানো আমি বছরে কতবার কত জায়গায় যাই, এবং সেখানে গিয়েও কিন্তু ভিডিওটা কন্টিনিউ রাখি, হয়তো একটু গ্যাপ হয়, হয়তো একটা দিনে একটা ভিডিও দেই, বাট কন্টিনিউ রাখি। সেখানে নিলয় দ্বারা রাস্তায় গাড়ি যেতে যেতেও একটা লাইন যে আমি চ্যানেলটা ফেরত পেয়েছি লিখতে পারতেন, সেটা না করে সারা দিনের পর যখন চারিদিকে অ্যানাউন্স হয়ে গেল পেয়েছে, আমি তো ডাউটে ছিলাম, পরে যখন আমি কোনোখান থেকে স্পেসিফিক খবরটা পেলাম যে না চ্যানেলটা ঠিকই পেয়েছে। ইনফ্যাক্ট আমি মন্দিরার ভিডিও আকাশ পাপড়ির কাছ থেকেও কোনো রকম আপডেটের জন্য ওয়েট করছিলাম, মন্দিরের ভিডিওটা আমি দুবার দেখলাম, মিস করে গেলাম না তো, আপডেটটা মিস করে গেলাম না তো, দেখলাম যে না <coughs> সরি মন্দিরা কাছ থেকে পাইনি আপডেট, মন্দিরা কিছু বলেনি, আকাশ পাপড়ি আপডেট দেয়নি। কিন্তু যখন চ্যানেলটা হ্যাক হয়েছিল বলেছিল, তখন সঙ্গে সঙ্গে ওরা দুজনেই আপডেট দিয়েছিল এবং বলেছিল প্লিজ হেল্প, এবং কমিউনিটি পোস্ট দিয়েছিল ওই ওই নতুন চ্যানেলটা। তো সবার এখানে একটা কোশ্চেন মার্ক, তাহলে কেন এক লাইন ভিডিও না হয় পরে দিত, এক লাইন লিখেও কেন কমিউনিটি পোস্ট দিল না? তবে কি এই কারণে তার পিস্তুত ভাইয়ের চ্যানেলটা প্রমোট করার জন্য? আচ্ছা, সেখানে পিস্তুত ভাই বলেছে আমার চ্যানেল প্রমোট করার চেষ্টা দাদা আগেও করেছে কিন্তু হয়নি। তার মানে নিলয়দা is a good brother, তো তার জন্য চ্যানেলটা যেহেতু আগেও প্রমোট করার চেষ্টা করেছে এবং প্রমোট করতে নিলয়দা কামিয়াব হয় নাই, তাই এইবার বোধহয় নিলয়দা এইভাবেই যে ভাইয়ের চ্যানেলটা লোকে ভিজিট করবে, দেখবে, এত বড় উপকার করেছে এবং ঠিকই দুই কে থেকে ভাই কিন্তু পাঁচ কে করতে পেরেছে ওই এত বড় হেল্প করার পরে। এখানে সবাই সেই পিস্তুত ভাইকে বলছে যে তুমি তাহলে প্রীতির চ্যানেলটাও এনে দাও, তুমি যখন একজনের করেছো, প্রীতির চ্যানেলটা বড় চ্যানেল, ছয় লাখের চ্যানেল, এই ছয় লাখের চ্যানেল যখন তুমি ইউটিউবের কাছে অ্যাপ্লাই করবে ওরা ইমিডিয়েটলি দিয়ে দেবে। তা পঞ্চাশ কে চ্যানেল আনতে অনেকটা টাইম লাগে, ছয় লাখের চ্যানেল এমনি দিয়ে দেবে। তাহলে তুমি ওকে হেল্প করছো না কেন? প্রীতির সঙ্গে যোগাযোগ করো। তুমি যখন একজনকে হেল্প করছো এবং তুমি বলেছো যাদের হেল্পের দরকার আমার সাথে যোগাযোগ করো, প্রীতির হেল্প, হুম, সেখানে ভাই আবার একটু বাঁকা কথাও বললো, যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা প্রশ্ন উঠিয়েছে যে মানুষ যদি না বোঝে তাহলে কি বলানো যাবে, মানুষ বোঝার কথা না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা প্রতিটা পয়েন্ট লক্ষ্য করে। পপিস কিচেন কিন্তু সাইবার থেকে শুরু করে কলকাতার অনেক বড় বড় জায়গায় গেছিলো যখন চ্যানেলটার জন্য হ্যাক করা করার পরে প্রচুর জায়গায় গেছিলো ফেসবুক পেজের জন্য, এবং তারপরেও কিন্তু অনেকটা সময় লেগেছিল, অনেকটা সময়, ওদের মতো বড় চ্যানেলেরও প্রচুর সময় লেগেছিল। সেখানে তুমি মাত্র চার দিনে নিয়ে এসেছো, তাই প্রশ্নবোধক চিহ্নটা এসেছে। প্রশ্ন চিহ্নটা এসেছে নিলয়দার ইমেজের উপরেও, যে নিলয়দা একটা ভালো ভালো ভদ্র মানুষ, কি করে প্রথমে চ্যানেল গ্রোয়ের জন্যই নিলয়দা যা কিছু করছে এতদিন ধরে নাকি চ্যানেল গ্রোর জন্যই করছে। আকাশ পাপড়িকে রাখা, আকাশ পাপড়িটা কিন্তু ওরা নিলয়দার আকাশ পাপড়িদের রিলেটিভ হয়, ওই রিলেটিভ হলেও কি এতদিন কেউ রাখে, এটাও একটা প্রশ্ন। তারপর ওই যে বংরনের বাড়িতে গেছিলো, ওটা নিয়েও একটা প্রশ্ন। বংরনের বাড়িতে যাওয়াটা কিন্তু এক্স্যাক্টলি আমি ভিডিওটা দেখিনি, কিন্তু এটা নিউজ ফ্রম the market আমি বলে দিচ্ছি। এবং মন্দিরাকে দুবার আনা এবং রাখার উদ্দেশ্য একটাই, চ্যানেলটাকে বড় করা। মানে হার্ড এফোর্টটা শুধু নিজের তরফ থেকে হচ্ছে না, যেহেতু চ্যানেলটা কিছুতেই বড় করতে পারছে না, এই চ্যানেল বড় করার জন্য এইভাবে বড় বড় ব্লগারদেরকে বাড়িতে এনে ঠাঁই দিয়ে খাইয়ে পরিয়ে তারপর চ্যানেল গ্রো। অবশ্যই মন্দিরার মুখ মানেই তো অনেকগুলি ভিউজ, অনেকগুলি ভিউজ মানেই তো চ্যানেলটা আপ। হ্যাঁ, তো এইখানে এই প্রশ্নগুলি প্রত্যেকটা করছে। এবং এক হাজার করার জন্য নীলয়দা নিজেই বলেছে আগের চ্যানেল প্রথম, এখন চ্যানেল প্রথম চ্যানেলটার হেভি কষ্ট হয়েছিল, সেখানে নতুন চ্যানেলটার কিন্তু ফট করে তেরো হাজার হয়ে গেছে। আর তেরো হাজার চ্যানেলটা হয়ে যাওয়ার পেছনে দানটা মোস্টলি মন্দিরার, মন্দিরার ঘরের লোকরাই গেছে। মন্দিরার কথার অনেক দাম আছে, আর মন্দিরা এসেছে বলেই এত নেগেটিভ ভিডিও হয়েছে, এত নেগেটিভ কমেন্ট পড়েছে, তার জন্য কিছুটা পাবলিসিটি নেগেটিভ হো ইয়া পজিটিভ হো, পাবলিসিটি ভাই পাবলিসিটি হতে হয়। রাখি সাওয়ান্ত নেগেটিভ পাবলিসিটি যতটা পায় ওটা পেয়েই কিন্তু ও সেলিব্রিটি আখ্যাটা পায়।
পাবলিসিটি অনেক ভ্যালু আছে। সেখানে নিলয়দাকে নিয়ে এই প্রশ্নটা যে কেন সে একটা কমিউনিটি পোস্ট দিল না, সে উনি কেন কিছু করলো না, এটা এই প্রশ্নটা আমারও ছিল যে কেন এক লাইন, একটা লাইন চ্যানেল আমরা পরে ভিডিও দিচ্ছি, বিজি আছি, চ্যানেলটা ফেরত পেয়েছি। এখন সে এখানে দাঁড়িয়ে যদি তার ভাইয়ের চ্যানেলটা প্রমোট করাই উদ্দেশ্য থাকে তাহলে গুড এনাফ, কিন্তু ভাই কি সেটা ধরে রাখতে পারবে? পারেনি তো, হয়তো সাবস্ক্রাইবার কিছু গেইন করেছে, কিন্তু সেই কিন্তু পাঁচশো ভিউজ চলে এসেছে। হ্যাঁ, তবে ভাইয়ের হয়তো ওই যে চার হাজার ঘন্টাটা এটা বোধহয় হয়ে যাবে, কারণ এত ত্রিশ হাজার থার্টি কে ভিউজ তো, থার্টি কে ভিউজ হলে অনেক, চার হাজার ঘন্টাটা হয়তো হয়ে যাবে। তো ভাই ভাইকে সাহায্য করেছে, তার বিনিময়ে একটু সাহা এ তো বানতা হ্যায়, তাই না? তাছাড়া নিলয়দা আসার আগে নিলয়দার একান্ত আপন শালী শানুরও চ্যানেলটা গ্রোথ মানে দিয়ে দিয়েছে এবং সেই চ্যানেলটাও কিন্তু বেশ সাবস্ক্রাইবার পেয়ে গেছে। আমাদের ওয়ান ওয়ান দশটা পনেরোটা সাবস্ক্রাইবার পেতে প্রথম দিকে যে যুদ্ধটা করতে হচ্ছিল, শানু কিন্তু প্রায় দেখলাম চ্যানেলটা কবে খুলেছে আমি ঠিক ডেটটা দেখিনি, but more than five seventy subscriber হয়ে গেছে। হুম, তো এখন নিলয়দা কাউকে ভর করে উঠেছে, এখন নিলয়দাকে ভর করে কেউ উঠছে, ভালো, গিভ অ্যান্ড টেক। হ্যাঁ, যে আমার জন্য, মানুষ মানুষের জন্য নিলয়দা কাউকে ধরে উঠেছে, মন্দিরাকে ধরে, আকাশ পাপড়িকে ধরে। হুম, তবে নিজের কাঁধে ভর করে ওঠাটা অনেক বেটার, কারোর কাঁধে পা না দিয়ে। হ্যাঁ, হোক সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উঠতে লাগবে, হোক সে রাস্তাটা কঙ্কারে ভরা, পাথরে ভরা, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো এই এই রাস্তাটা অনেক বেশি ভালো। দেন এক টানে লিফট এক্সেলেটার উপরে চলে গেলে ধুম করে পড়ে গেলে, এটা ডেঞ্জারাস। প্রচুর চ্যানেল আছে চার লাখ পাঁচ লাখ করে ফেলেছে, সেখানে গিয়ে দুই কে তিন কে ভিউজ সারাদিনে হয়, এটাও কিন্তু খুব কষ্টকর। নিলয়দা কাইন্ডলি আপনি ইমেজটা ধরে রাখার চেষ্টা করবেন, ইমেজটা কিন্তু সরে গেলে কিন্তু পাবলিক আর দেখবে না। এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখন আপনাকে নিয়ে ভিডিও করতে শুরু করেছে এবং আপনার ব্যাপারটাকেও পাবলিক নাটক বলে ভাবতে শুরু করেছে, এতে কিন্তু কোথাও না কোথাও একটু হলো কালির ছিটা পড়েছে। মন্দিরাকে যখন নিয়েছেন তখনও কালির ছিটা পড়েছে। হ্যাঁ, যদিও সেটা আমার মনে হয়নি, কারণ মন্দিরা দার্জিলিংকে ভালোবাসে, আমি জানি মন্দিরা প্রচণ্ড রোমান্টিক রোমান্টিক পার্সোনালিটি, মনটা ছোট্ট বাচ্চার মতো। মন্দিরাকে আমি অনেক চিনেছি, অবশ্যই নেগেটিভ হিসেবে নেগেটিভ ভিডিও করেছি, but I know that girl, I know that girl. কিন্তু আপনার গায়ে কিন্তু কাদার ছিটে পড়তে শুরু হয়েছে, প্রত্যেকের মনে প্রচুর প্রশ্ন। হ্যাঁ, চ্যানেলটা হ্যাক হয়েছে না কি না, আপনি নাকি বলেছেন ওই চ্যানেলটা কি করবেন, রাখবেন কি ডিলিট করে দেবেন। হ্যাঁ, চ্যানেল কি ডিলিট করে? তেরো হাজার সাবস্ক্রাইবার ভাবতে পারেন? সেরকম কোনো পরিশ্রম না করে শুধুমাত্র মন্দির আর আকেশ পাপড়ির প্রমোট করার জন্য, হ্যাঁ, তেরো হাজার সাবস্ক্রাইবার। আপনি নিশ্চয়ই জানেন তেরো হাজার সাবস্ক্রাইবার করতে কতটা কষ্ট। তাই এই প্রশ্নগুলো কিন্তু অহেতুক প্রশ্ন। আপনিও জানেন ওই চ্যানেলটা আপনি চাইলেও ডিলিট করতে পারবেন না, চাইলেও চ্যানেলটা আপনি ফেলে দিতে পারবেন না। হয়তো বা এখানে একটা ছোট ব্লগ দেবেন, ওইখানে ছোট ব্লগ দেবেন, দুটো চ্যানেল মেনটেন করা খুব কষ্ট। অনেক বড় বড় ব্লগাররা দুটো চ্যানেল খোলে, কিন্তু তারপর দেখা যায় একটা চ্যানেলই ভিডিও দেয়, আরেকটা চ্যানেল পড়ে থাকে। এটা মাসে, তিন মাসে, চার মাসে হয়তো একটা ভিডিও ছাড়লো, এমন অনেকে করে। সেটা আপনার ওপরে, কিন্তু ডিলিট আপনি করতে পারবেন না, কোনো কোনো মানুষ পারে না। চ্যানেলকে আমরা সন্তানের মতো ভালোবাসি, সবাই বলি, সেই সন্তানকে কি নিজের হাতে গলা টিপে মারা যায়? যায় না। তাহলে এইসব প্রশ্নগুলো অহেতুক। একটা কথাই বলবো যে সম্মানের জায়গাটা আপনাকে আপনার ভিউয়ার্সরা দিয়েছে, এই জায়গাটা কিন্তু ধরে রাখার দায়িত্বটা আপনার নিজের। এখন যদি নানা রকমভাবে কাদা ছিটতে শুরু হয়ে যায়, খুব তাড়াতাড়ি কিন্তু ভিউয়ার্সরা মুখ ফিরিয়ে নেয়। আর ভিউয়ার যখন একবার মুখ ফিরিয়ে নেয়, চাইলেও কিন্তু টেনে আনা যায় না ভিউয়ার্সদেরকে। আপনার ক্ষেত্রে কিন্তু অনেক ভিউয়ার্সরাই সাধারণত নেগেটিভ কমেন্ট করতো না, এমনকি কালকে রাত্রে আমার কাছে কমেন্ট এসেছে, তুমি এখন চুপ কেন, তুমি কেন কিছু বলছো না। আমি সময় পাচ্ছিলাম না, আমি অন্য ভিডিও নিয়ে ব্যস্ত ছিলাম, আমি আরজিকর দেখছিলাম, যেটা সত্যি কথা খুব মনে দাগ লেগেছে, ওটাই বারবার দেখছিলাম। তো সেখানে একটা কথা বলবো নিলয়দা, আপনি একে তাকে ধরে ধরে চ্যানেলটা গ্রো করছেন, করুন, মন্দিরাকে আনছেন, আকাশ পাপড়িকে আনছেন, আরও কাউকে আনেন, কিন্তু নিজের ইমেজটা ক্লিয়ার ক্লিয়ার রাখবেন। আপনি দেখুন এই যে বড় বড় চ্যানেলের ব্লগারদের যে যা মন্দিরারই তো ননদ খুলেছে, আরও এক্স ওয়াই মন্দির রিলেটিভ থেকে অনেকেই খুলেছে, হ্যাঁ, কিন্তু ওরা কিন্তু সে জায়গাটা ধরে রাখতে পারেনি। মন্দিরের বাবা মন্দিরের মা সেরকমভাবে কিন্তু ওই ভিউজ ধরে রাখতে পারেনি। হ্যাঁ, এটা কারণ একটা ওরা সিঙ্গেল পার্সন, এটা পারেনি। আপনারা তো কাপল প্লাস একটা বড় ফ্যামিলি প্লাস আপনার বাড়িতে সবসময় কোনো না কোনো গেস্ট আসে, সেখান দাঁড়িয়ে আপনার চ্যানেল তো পিওর ব্লগ চ্যানেল, প্লাস আপনার শর্টসগুলিও দারুণ দারুণ শর্টস, দুজনে মিলে অনেক অনেক ড্রেস থেকে শুরু করে ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে গান চয়েস থেকে শুরু করে অনেক কিছু চিন্তা ভাবনা করেই আপনারা ওই শর্টসগুলি করেন। তবে একটা কথাই বলবো, যেইভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখন আপনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে বা যেইভাবে আপনার পাবলিসিটি হ্যাম্পার হচ্ছে, এখন কিন্তু ভিউয়ার্সরা সন্দেহ করতে শুরু করে দেবে। তাই try to keep your image clean and clear. হ্যাঁ, ক্লিন অ্যান্ড ক্লিয়ার। মন্দিরাদের চ্যানেল পাবলিক দেখবে, কারণ কিছু ব্যাপার আছে, কিছু জিনিস থাকে। মন্দিরা কটার সময় ঘুম থেকে উঠলো, এগারোটা না তো, মন্দিরা কালকে রাতে লাল জল খেয়েছে কিনা এটা দেখার জন্য লোকে যাবে। এই জিনিসগুলো কিন্তু আপনার কাছে নেই। যখন সেই জিনিসগুলো আপনার কাছে নেই, একটা নর্মাল ব্লগ, ভদ্র ব্লগ, ভদ্র ব্লগের বাড়িতে যেরকম ব্লগ হয়, তখন কিন্তু পাবলিকটা সরে যাবে। মানুষ আপনার পাশে আছে বা কাছে আসে সম্মানিত ব্যক্তি হিসাবে। সেই সম্মানটা যে ধরে রাখতে না পারেন, পারবে যদি বাই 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 বলে, তাহলে কিন্তু অনেক মুশকিল। আর সেই পিস্তুত ভাইটাকে বলবো, তুমি যেভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে কথাটা বললে, ঝাল লেগেছে তোমার ঝাল লেগেছে, শোনো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেক কিছু একটু অ্যাডভান্স বুঝে ফেলে। কোথাও না কোথাও তোমার পয়েন্টগুলি আছে, তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে এভাবে না ঠুকলেও পারতে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে তুমি ঠুকেছো, তোমাকে যদি ওরা ঠুকতে শুরু করে তোমাকে ওরা ঠুকবে না, কারণ তোমার সাবস্ক্রাইবার পাঁচকে, আর পাঁচকে সাবস্ক্রাইবার নিয়ে কথা বললে খুব একটা বেশি ভিউজ হওয়ার চান্স নেই, আর যেখানে ভিউজ নেই সেখানে আমরা নেই। হুম, তো না ঠুকলেও পারতে। হ্যাঁ, একটু একটু পলাইটলি হাম্বলি কথাগুলি বলা যেত। তুমি ভালো ছেলে, তুমি উপকার করেছো, যতটা সম্মান দিয়ে ভদ্রভাবে নিলয়দা কথাগুলি বলেছে, তোমার কথাগুলো সেভাবে বলনি কেন? না কেন বলনি? তুমি তো ইয়াং ছিলে, তোমার মধ্যে পেশেন্স থাকা দরকার বেশি ছিল, সেটা ছিল না, হয়তো ইগোতে লেগেছে, কিন্তু ইগোটা দূরে সরিয়ে রেখেই সোশ্যাল মিডিয়াতে আসতে হয়, এটা জানতে লাগে। এবার আসছি মন্দিরার ব্যাপারে। দারুণ দারুণ দারুণ, মন্দিরা কখনোই ডিউটি থেকে দূরে থাকে না, মন্দিরা মানেই কর্তব্যপরায়ণ। সবাই বলছিল যখন নীলয়দার বাড়িতে গেছে, নীলয়দার বাড়িতে কেন গেলে, পাপড়ি অসুস্থ, পাপড়ি অসুস্থ, পাপড়ি অসুস্থ। আমি জানতাম পাপড়ি অসুস্থ, সেখান থেকে মন্দিরা কোনোদিন দূরে থাকতে পারবে না। আজকে অপারেশন ডেটে পাপড়ির পাশে থাকা দরকার ছিল, পাপড়ির কাছে যাওয়া দরকার ছিল। মন্দিরা ঠিক ঠিক সময় মতো বেরিয়ে পাপড়ির কাছে গেছে, পাপড়ির অপারেশন হয়েছে, উনি দেখতে গেছে। অবশ্যই ওদের ভিজিটিং আওয়ার্সে যেতে লাগবে, হ্যাঁ, এটা পেশেন্ট দেখা। আর মন্দিরা কোনোদিনও আকাশ পাপড়ির কাছে বা পাশে থাকবে না, হতে পারে। আকাশকে মন্দিরা ছেলের দরজা দিয়েছে। মন্দিরার ওই লাইনটা আমার আজও মনে পড়ে। আমার তো আর কোনোদিনও ছেলে আর ছেলের বউ হবে না, পাপড়িকে যখন দিয়েছিল কানেরটা, তাই তুমি আমার ছেলের বউ, তাই ছেলের বউ হিসাবে হিসাবেই ওই গিফট দিয়েছিল। যাকে ছেলে ছেলের বউ আখ্যা দিয়েছে, তার এই চরম বিপদে মন্দিরা কি দূরে থাকতে পারে? পারে না। আচ্ছা, এইবার মন্দিরার বাড়ির গৃহসজ্জা, উফ বাবা, ইতিদিকে পেলে তো দারুণ। সিঁড়ির কোঠাটা, জায়গাটা খুব সুন্দর হয়েছে। তাও মন্দিরাকে বলবো, মন্দিরা তুমি একটু অনলাইনে দেখো গোছানোটা। হুম, সিঁড়ির ওপরে এত কিছু রাখাটা ঠিক ভালো লাগে না। আমি বারবার বলছি, ওপরে একটা রুম করে ঠাকুর ঘর, একটা অল্প রুম করে, হ্যাঁ, ঠাকুর ঘর কাম স্টোর রুম। তোকে একদিন আমি আমার স্টোর রুমটা দেখাবো আর ঠাকুর ঘরটা। আমি কিন্তু এটা ঠাকুর ঘর, ঠিক আছে, আর ওইদিকে আছে স্টোর রুম। সিঁড়ির ওপরটাতে গ্যাঞ্জাম না করে তুই একটা ছোট্ট রুম করে ফেল, ওপরে টিন দিয়ে পাঁচ ইঞ্চি ওয়াল দিয়ে, হার্ডলি তোর পাঁচ ইঞ্চি ওয়াল দিয়ে যদি করিস ফর্টি থাউজেন্ড ফিফটি থাউজেন্ড লাগবে। তো ওটা করে টিন দিয়ে তোর কী হবে, যত তোর এক্সট্রা জিনিস থাকবে স্টোর রুমটা, মানে ঠাকুর ঘরটা মাঝখান দিয়ে একটা পার্টিশন দিয়ে দিবি, হ্যাঁ, প্লাইউড দিয়ে পার্টিশন দেওয়া যায়। আর পার্টিশনটার ওপরে ওখানটাতে তুই তোর যত উল্টো পাল্টা জিনিস আছে রাখলি, প্লাস তোর যদি তোর ড্রেস যেরকম বলিস উইন্টার ফিন্টার, তার জন্য একটা কাপবোর্ড কিনে ফেললি, কিনে ওখানে উইন্টার ড্রেস, তোর নিচে অনেকটা খালি হয়ে গেল।
ওরকম একটা রুম কিন্তু ওপরে তোমায় করতে পারো। তুমি সবসময় দুঃখ করো তোমার ঘরে আলো আসে না, বাতাস আসে না, একটু শীতের দিনে একটু রোদ পাও না, আবার ছাদে সাঁতার রোদে বসাও যায় না। ওপরে একটা ঘর করে দিলে কিন্তু খুব ভালো হয়, খুব ভালো হয় মন্দিরা। ওখানে একটু বসলে, হাওয়া খেলে, রোদ, দেখো জীবন একটাই, রোজগার করছো। গত বছর বাবার ঘরটা যেরকম সুন্দর করে করেছো, আমার মনে হয় একটা ওপরের ঘর করে ওরকম সুন্দরভাবে, জীবন একটাই। জিনে কি হে চার দিন বাকি হে বেকার দিন, এক বার জো যায় জওয়ানি ফির না আয়ে। তো এই তো বয়স মানা, একটু এনজয় করো, ওপরে একটা সুন্দর ঘর করো, ঠাকুরকে রাখো, নিজের একটা স্টোর রুম মানেই যে নোংরা হবে সেটা না, স্টোর রুমও খুব সুন্দর করে গুছিয়ে রাখা যায়। ওই টেডিগুলিকে দিয়ে, দশটা টেডি যেটা ধুতে দিচ্ছ, টেডিগুলিকে দিয়ে, আমার টেডি রুম আছে আমার স্টোর রুমটাতে, আমি দেখাবো মন্দিরা, কী করে যে দেখাই তোকে বলতো, লোক বললে আবার ঘর দেখায়, এক্ষুনি দেখাতে পারতাম। আমি তো দেখানোর জায়গা পাই না, খালি মন্দির দেখা দেখ। এই যে এখানেই আছে, এটা ঠাকুর ঘর, পাশের রুমটা। আমিও কিন্তু ইউপিবিসি দিয়ে দ্বারা দেখাচ্ছি একটুখানি, ঠাকুরটা দেখাবো না, এটা হচ্ছে ইউপিবিসি দ্বারা দেখাচ্ছি এক মিনিট। এই দেখ, এই দেখ, দেখেছিস ইউপিবিসি, এরকম ইউপিসি ইউপিবিসি দিয়ে ঠাকুর ঘর করেছি, আর ওই পাশে স্টোর রুম করেছি, ট্রাঙ্ক রেখেছি, ট্রাঙ্কের জিনিস রেখেছি, তার উপরটাতে টেডি বিয়ার আর কুশন দিয়ে সাজিয়ে দিয়েছি। নিচটাতে আমি গ্রিন কালারের যে লনগুলি আছে এগুলো করে দিয়েছি। তুই যদি পারিস এরকম করে নিস। ইউপিবিসি তো খরচ বেশি, এরকম ইউপিবিসি দিয়েছি, দেখছিস, এরকম ইউপিবিসি দিয়েছি। এটা আমার ঠাকুর ঘর, দেখতেই পাচ্ছিস। আর ওখানটাতে আমার আছে এরকম স্টোর রুম। দেখ মন্দিরা, আমার জিনিসটা পছন্দ হয় কিনা, যদি হয় বলিস। আর তোকে আমি আমি একটা কথা বললাম, ওই দিন আমি দেখলাম কোনো একজন ব্লগারের এতটা জানালা, জানালার মধ্যেই ওনার কিন্তু চিমনি লাগানো। আমি অবাক হয়ে গেলাম, জানালার মধ্যে তো চিমনি, তাহলে মন্দিরের চিমনিওয়ালা কেন বললো জানালার মধ্যে চিমনি হবে না? বুঝতে পারলাম না। তাহলে কি পাইপ বার করার রাস্তা নেই? এটা আমি বুঝতে পারলাম। কিন্তু আমি দেখলাম জানালার মধ্যে এত বড় জানালা, তার মধ্যেই চিমনি এসেছে, নিচে গ্যাস, এবং সেই মহিলা কিন্তু জানালার মানে পার্টটাও খোলাই রেখেছিল। তোকে চিমনিওয়ালা কেন বললো আমি বুঝতে পারলাম না। কি পাইপ নেওয়ার অসুবিধা কি না সেটাও বুঝলাম না। চলো বাই। নিলয়দা সাবধান, ইমেজটা ক্লিয়ার রাখবেন।